মঙ্গলবার আদি কর্মযোগী অভিযান উপলক্ষে কর্মসূচির আয়োজন করা হয় প্রজ্ঞা ভবনে। এতে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনজাতিদের উন্নয়ন পর্যালোচনার জন্য প্রতিটি জেলা এবং মহকুমা পর্যায়ে টিসিএস স্তরের নোডাল অফিসার নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আদি কর্মযোগী অভিযান উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কমিটেড চেঞ্জ লিডারদের মাধ্যমে সরকারের বিভিন্ন প্রকল্পগুলো তৃণমূল পর্যায়ে পৌঁছে দেবার কেন্দ্রীয় পরিকল্পনারও প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।
দেখার জন্য কোনো যে অফিসার সেটা আগে ছিল, সেটা উঠিয়ে দিয়েছিল দু হাজার পাঁচে। কিছুদিন আগে ক্যাবিনেটে আমরা ডিসিশন নিলাম যে প্রতিটি সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট লেভেলে শুধু আমাদের জনজাতি গোষ্ঠীর সমস্ত স্তরের যারা জনজাতিরা আছেন তাদের এক্সক্লুসিভলি টিসিএস সমতুল্য অফিসার থাকবে ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন লেভেলে, সেটা ঘোষণা করেছি। যেমন আমরা ভাবছি, আর এইদিকে মাননীয় প্রধানমন্ত্রীজি যে তিনটি ক্যাডার উনি এখান থেকে তৈরি করেছেন, এবং এই ক্যাডার কি বলেছেন, এতে করে কমিটেড চেঞ্জ লিডার তৈরি করবেন। কমিটেড চেঞ্জ লিডার অর্থাৎ সামাজিক পরিবর্তন যে বিষয় সেটা উনি নাম দিয়েছেন, এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এখানে অলরেডি যারা এখানে ট্রেনার, খুব সম্ভব আমাদের নর্থ ইস্টার্ন জোনের মেঘালয়ের শিলং থেকে ওনারা ট্রেনিং নিয়ে এসেছেন কয়েকজন, তারপরে প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে একজন করে আটজন। তো এরা ওনারা এসে এখানে ডিস্ট্রিক্ট লেভেলে আবার আজকে তো রাজ্য স্তরে হবে, তারপর যেটা আমি বললাম ডিস্ট্রিক্ট লেভেলে হবে, ব্লক স্তরে হবে, এবং কাজের কিভাবে কি পদ্ধতিতে সেটাকে পৌঁছানো হবে সেগুলো কিন্তু একদম পুরো।
জনজাতিদের উন্নয়নে চোদ্দশো কোটি টাকা ব্যয় করছে রাজ্য সরকার। জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো এবং আর্থসামাজিক উন্নয়নে ব্যয় করা হবে এই অর্থ বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে শ্রমিকদের উন্নয়নে বিশ্বকর্মা প্রকল্প বাস্তবায়নে প্রধানমন্ত্রীর ভূমিকার কথাও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
लोग चौदह सौ करोड़ ऑलरेडी हम लोग लोन लिए हैं, और ये खाली जनजाति जो है इनके डेवलपमेंट के लिए हम लोग लिए, और ये चौदह सौ करोड़ जो है वहाँ पर जैसे वहाँ का माने इलेक्ट्रिसिटी हो, वहाँ कम्युनिकेशन अच्छा हो, रास्ता ठीक हो, आ, उसके बाद वहाँ जो आ, जैसे कोई पशुपालन में व्यस्त है तो उनको सहायता हो, तो हर चीज़ में ये चौदह सौ करोड़ हम लोग लिए खाली ओनली फॉर डेवलपमेंट और उनका जो सोशियो इकोनॉमिकल कंडीशन अच्छा हो, इसलिए हम लोग वर्ल्ड बैंक से लेते हैं। प्रधानमंत्री जी के बारे में कुछ भी बोलेंगे तो कम ही होगा, इतना अच्छा काम करते हैं वो। और आप जानते हैं।
उन्होंने विश्वकर्मा पूजा के दिन ही जो हमारे विश्वकर्मा योजना भी स्टार्ट किए थे, तो इसमें भी तेरह हजार करोड़ का प्रोजेक्ट उन्होंने जिन लोगों के अठारह जो श्रेणी है जिनके बारे में कभी आ, सोचा भी नहीं था, इन लोगों के बारे में उन्होंने सोचा और उनको कैसे उनको डेवलप किया जाए, उनका भी सोशल इकोनॉमिकल स्टेटस अच्छा हो और उनको कैसे स्किल डेवलपमेंट हो, इसलिए वो प्रोजेक्ट भी निकाले। तो ये तो मतलब एक उनका जन्मदिन में ही ये आ जाता है विश्वकर्मा पूजा। तो मैं उनको धन्यवाद देना चाहता हूँ। एक एक बार आ, उन्होंने जिस तरह सोचते हैं ये माने पूरा जो भारतवासी के लिए बहुत ही फायदेमंद होगा।
বিশ্বের বৃহত্তম জনজাতি কল্যাণ কর্মসূচি হল আদি কর্মযোগী অভিযান। এর মাধ্যমে তৃণমূল স্তরে প্রশিক্ষিত কর্মী শক্তি তৈরির মাধ্যমে সুশাসনকে আরও মজবুত করে অন্তিম জনজাতি ব্যক্তি পর্যন্ত সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছানো নিশ্চিত করার কথা এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই কর্মসূচির অংশ হিসেবে ডিস্ট্রিক্ট চার দিনের আবাসিক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত। ডিস্ট্রিক্ট প্রসেস ল্যাবগুলির আয়োজন করা হবে তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে। Bureau report, News Now.